প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা খুব ভালো আছো। পঞ্চম শ্রেণীর কিছু টপিক নিয়ে তোমাদের কথা বলছি। দেখো যে এখানে যে অধ্যায়টি রয়েছে যে বীরের রক্তের স্বাধীন এ দেশ, যেখানে পেজটি তোমরা ভালোভাবে পড়বে, অধ্যায়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। যেমন এখানে যেটি বলা হয়েছে, দুরন্ত কিশোর নাম নূর মোহাম্মদ শেখ, বাবা মায়ের একমাত্র সন্তান। নাটক, থিয়েটার আর গানের প্রতি তার প্রবল অনুরাগ। কিশোর বয়সে হঠাৎ করে তার বাবা মা মারা গেলেন, বদলে গেল তার জীবন। যোগ দিলেন ইপিআর এ, অর্থাৎ ইস্ট পাকিস্তান রাইফেলস এ। সময়টা 1971 সালে 5 সেপ্টেম্বর। যশোরের পাকিস্তানি ছুটিপুর ক্যাম্প একটু দূরে গোয়ালহাটি গ্রামে টহল দিচ্ছিলেন পাঁচ মুক্তিযোদ্ধাদেরই নেতৃত্ব ছিলেন ল্যান্স নায়ক নূর মোহাম্মদ শেখ। পাকিস্তানি সেনা টের পেয়ে যায় মুক্তিযোদ্ধাদের অবস্থান। রাজাকারদের সহায়তায় তিন দিক থেকে পাকিস্তানি সেনা তাদের ঘিরে ফেলে, কিন্তু মুক্তিযোদ্ধারা দমবার পাত্র নন। এই দলেই ছিলেন অসীম সাহসী মুক্তিযোদ্ধা নানু মিয়া। কিন্তু প্রতিপক্ষের একটা গুলি হঠাৎ এসে লাগে তার গায়ে। নূর মোহাম্মদ তাকে এক হাত দিয়ে কাঁধে তুলে নিলেন আর অন্য হাত দিয়ে গুলি চালাতে থাকলেন। কৌশল হিসেবে বারবার নিজের অবস্থান পরিবর্তন করতে থাকলেন তিনি। উদ্দেশ্য একজন নন, অনেক মুক্তিযোদ্ধা যুদ্ধ করেছেন। শত্রুদের এরকম একটা ধারণা দেওয়া সংখ্যায় কম বলে সহযোদ্ধাদের নির্দেশ দিলেন পিছিয়ে গিয়ে অবস্থান নিতে। তারপর রয়েছে যে কিন্তু হঠাৎ মর্টারের একটা গোলা এসে লাগলো তার পায়ে। তো মর্টারের যেগুলো রয়েছে সেটা তার পায়ে এসে লাগলো এবং গোলার আঘাতে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল তার পা। তিনি বুঝতে পারলেন মৃত্যু আসন্ন, যতক্ষণ সম্ভব গুলি চালাতে চালাতে তিনি শহীদ হন। তারপর এখানে দেখতে পাচ্ছ একটি চিত্র যে মুক্তিযোদ্ধারা যেভাবে যুদ্ধ করেছিল তার একটি দৃশ্য এখানে দেওয়া আছে। তারপর রয়েছে বীর রক্তের স্বাধীন এদেশ হলেন নিজের জীবনকে তুচ্ছ করে নূর মোহাম্মদ শেখ এভাবে রক্ষা করেছিলেন মুক্তিযোদ্ধাদের জীবন। সাহসী বীর মুক্তিযোদ্ধাদের বীরশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধার জন্ম 1936 সালের 26 ফেব্রুয়ারি নড়াইল মহেশখোলা গ্রামে। এরকমই আরেক যোদ্ধা বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়ক মুন্সী আব্দুর রব 1943 সালের 8ই মে ফরিদপুর জেলার বোয়ালমারী থানার সালামতপুর গ্রামে জন্মগ্রহণ করেন। ছেলেবেলায় দারুণ দুরন্ত ছিলেন তিনি। ইপিআর বাহিনীতে যোগ দেন, মেশিন চালক হিসেবে সুনাম অর্জন করেন এবং মুক্তিযুদ্ধ শুরু হলে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের বাঙালি সৈনিকদের মতো মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েন। দিনটি ছিল ৭১-এর 8ই এপ্রিল। ওই দিন মুক্তিযোদ্ধারা পাকিস্তানি নৌসেনাদের উপর আক্রমণ করবে। এজন্য তারা মহালছড়ির কাছে বুড়িঘাট এলাকার চিংড়ি খালের দুই পাশে অবস্থান গ্রহণ করেন। পাকিস্তানি সৈন্যরা মুক্তিযোদ্ধাদের আক্রমণ করতে এগিয়ে আসে, সাথে নিয়ে আসে ৭টি স্পিডবোট আর ২টি মোটর লঞ্চ। স্বল্প সংখ্যক মুক্তিযোদ্ধার মৃত্যু ছিল অবধারিত, তবু মুক্তিযোদ্ধারা পালিয়ে যাননি। তবু আব্দুর রব নিজেই দায়িত্ব নিলেন নিজের জীবন দিয়ে সবাইকে রক্ষা করার। হালকা একটা মেশিন গান হাতে তুলে নিয়ে গুলি ছুড়ে শত্রুদের রুখে দিতে থাকলেন। সহযোদ্ধাদের বললেন, নিরাপদে সরে যেতে। মুক্তিযোদ্ধাদের আক্রমণে পাকিস্তানিদের ৭টি স্পিড বোটই ডুবে গেল। বাকি লঞ্চ দুটো থেকে গুলি ছুটতে ছুটতে তারা পিছু হটতে থাকলো। এরকম মুহূর্তে হঠাৎ একটা গোলা এসে পড়ল তার উপর। তিনি শহীদ হলেন। বীরের রক্তস্রোতে রঞ্জিত হলো মাটি। রাঙামাটি জেলার বোর্ড বাজারের কাছে নানিয়াচরের চিংড়িখালের কাছাকাছি একটি টিলার উপর সমাহিত হন বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রব। পরবর্তী সময়ে সমাধিকে স্মৃতিস্তম্ভে রূপান্তরিত করে সরকার। এটি রয়েছে তোমাদের ২৭ পৃষ্ঠায়। তারপর দেখো এখানে কিছু শব্দার্থ আছে ১ নম্বরে। তারপর এখানে কিছু শূন্যস্থান রয়েছে। এখানে শূন্যস্থানগুলো তোমরা একটু ভালোভাবে পড়ে নেবে। এই অধ্যায়টি তোমরা একটু বোঝানোর চেষ্টা করলাম যে যারা বীরশ্রেষ্ঠ হয়েছে তাদের জীবনের ঘটনাগুলো। এখানে যে প্রশ্নগুলো আছে তোমাদের প্রত্যেকটা প্রশ্নই গুরুত্বপূর্ণ। প্রথম যে তিনটি প্রশ্ন রয়েছে, তিনটি প্রশ্ন তোমরা ভালোভাবে শিখে নেবে এবং পড়ে নেবে। ধন্যবাদ তোমাদেরকে।